সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে সুস্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। আর আজকের প্রতিবেদন থাকতেছে কোয়ালিটি সম্পন্ন মিডিয়াম দামের খামার উপযোগী ষাঁড় গরুর বাজার। আর আমি যে হাটটিতে বর্তমানে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী পঞ্চগড় বোদা উপজেলার গরুর হাট। আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে কোয়ালিটি সম্পন্ন দেশাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে, খামার উপযোগী। যারা খামারের জন্য দেশাল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে যাবেন সরাসরি এই পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাটে। হাটটি বসে প্রতি শনিবার ও বুধবার সকাল 10টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। তো সঙ্গে থাকুন, আজকের প্রতিবেদনও থাকছে দেশাল ষাঁড় গরু বাজার। সবাইকে আবারও বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত দেখতে থাকুন ষাঁড় গরু বাজার। আর আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি মুরব্বীর কাছে। মুরব্বীটা কি দেশি?
হ্যাঁ দেশি।
দেশি না? তাই খুব সুন্দর একটি ষাঁড়, তার বডি ফিটনেস খুবই ভালো রয়েছে। দেখুন কোয়ালিটি সম্পূর্ণ, তার মেরুদণ্ড বা হাত পা খুব সুন্দর রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী দেশাল ষাঁড়। চাচা এটা বয়স কত? এটা আগর আছে এখনো?
বয়স আগর।
এখনো আগর রয়েছে, কোয়ালিটি সম্পূর্ণ। কিরকম দাম চাচ্ছেন?
এটা এক বুক হবে। দাম চাচ্ছে 92।
92? 92 টাকা চাচা দাম চেয়েছেন। তার আগে দেখে নিন শার্টের বডি ফিটনেস এত সুন্দর হচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ, একবারেই গুণগত মানের আগর বয়সের। চাচা দাম দিচ্ছে কি?
দাম দিছে 80 ভাঙবো, 80
কিরকম দাম দিচ্ছে? 80 ভেঙে দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কত?
দেখি 85 পর্যন্ত।
85,000 টাকা না? 85,000 টাকা চাচা টার্গেট। 80 ভেঙে দাম দিচ্ছে এ পর্যন্ত ষাটটি। কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী দেশাল সার। সমিত দর্শক, আমরা আবারও দেখব খামার উপযোগী ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে সাদা রঙের সারটি রয়েছে দেশাল সার, এই সারটি সম্পর্কে কথা বলবো। চাচা এটা কি বয়স কেমন? এটা আগর না?
আগর।
কিরকম দাম চাচ্ছেন?
দামটা আছে 65।
65,000। তাই 65 টাকা দাম চাচ্ছে, 65,000 টাকা মাত্র, বয়স আগর। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দিচ্ছে 55।
55? 55,000 টাকা দাম দিচ্ছে। আপনি শেষ দাম কত হলে ছাড়বেন?
60-এর উপরে।
60-এর উপরে না? 60,000 টাকার উপরে ওনার টার্গেট। কোয়ালিটি সম্পূর্ণ দেশাল সার, বয়স হচ্ছে মাত্র আগর, এখনো দাঁত হয়নি। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আপনারা যারা সামনে যে ঈদ আসতেছে 26 সালে যে ঈদ আসতেছে, যারা ঈদের জন্য দেশাল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাটে। বড়ভাটটা কি দেশি না?
দেখি
দেশি। কিরকম বয়স?
আগর ভাইয়া।
আগর না?
হ্যাঁ,
এখন আগর রয়েছে। কিরকম দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 60।
60,000 টাকা। আর দাম দিচ্ছে কত?
50, 55।
50 থেকে 55,000 টাকা দাম দিয়ে দিচ্ছে।
55।
কোয়ালিটি সম্পূর্ণ আগর বয়সের দেশাল সার। তো আপনার শেষ দাম কত?
আমার দাম শেষ দাম 60 লাগে ভাই।
60,000 টাকা না?
হুম।
60,000 টাকা। মুরব্বীর শেষ দাম হচ্ছে মাত্র 60,000 টাকা আজকের বাজারে। আগর বয়সের দেশাল সার, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আমাদের সামনে এখানে আরেকটি কালো রঙের সার হচ্ছে দেশাল সার। এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড়ভাইটার কিরকম বয়স?
দাম বয়স 2 দাঁত।
দুই দাঁত হয়ে গেছে?
2 দাঁত।
তাই দুই দাঁত বয়স হয়ে গেছে সারটি। দেখুন তার বডি ফিটনেস এত সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। ভাইয়া কিরকম দাম চাচ্ছেন?
দাম 85।
85,000 টাকা। দাম কিরকম দিচ্ছে?
দাম বলতেছে 80।
ওরে বাবা, দেশাল ষাঁড় গরু, কঠিন পাওয়ার। কত দাম দিচ্ছে?
দাম বলতেছে 75। 75।
75। এ পর্যন্ত 75,000 টাকা দাম দিচ্ছে ষাঁড়টি। কোয়ালিটি সম্পূর্ণ, দুই দাঁত বয়স। ভাইয়ের শেষ দাম কত?
দাম লাগবে 80।
80 না? 80,000 টাকা ভাইয়ের টার্গেট। কোয়ালিটি সম্পূর্ণ 80,000 টাকা ভাই হলেই আজকের বাজারে উনি বিক্রি করবেন। কোয়ালিটি সম্পন্ন। তো আজকে বাজারে আমদানি কেমন আছে?
আমদানি আছে কমে আছে।
আজকে কম আছে না? আচ্ছা আচ্ছা, আজকে আমদানি কম দেখা যাচ্ছে। আমাদের সামনে এখানে আরেকটি দেশাল সার হচ্ছে। চাচা আপনার এটা বয়স কত?
60 দাঁত।
4 দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম 85,
85 না? 85,000 টাকা চাওয়া দাম চেয়েছেন। খুব সুন্দর, 4 দাঁত বয়স। কিরকম দাম দিচ্ছে কাস্টমার?
72,
72,000 টাকা না? 72,000 টাকা এ পর্যন্ত দাম দিচ্ছে ষাটটি। আপনার টার্গেট কত?
75, 76 দিয়ে দেবো।
75-76 হাজার টাকা না? 75 থেকে 76 হাজার টাকা টার্গেট। তো বর্তমান বাজার কিরকম চলছে বলতে পারেন?
বাজার একটু ড্যাম, একটু ড্যাম আছে।
ড্যাম আছে না? তাই বর্তমানে ড্যাম আছে। কাস্টমার কেমন আছে আজকে?
আজকে কাস্টমার একটু কম, শনিবার
কাস্টমারও কম আছে না? তাই শীতের জন্য কাস্টমার কম আসতেছেন বাইরের থেকে।
ঠান্ডা ঠান্ডা তো।
সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি লাল রঙের সার হচ্ছে, কোয়ালিটি সম্পন্ন। মুরব্বী, এটা বয়স কত?
দুই লাখ।
দুই দাঁত হয়ে গেছে না? কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছে 85।
85 না? 85,000 টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
কাস্টমার দাম দিয়েছে 73, 74।
73 থেকে 74,000 টাকা।
এর মধ্যেই আছে।
73 থেকে 74 টাকা দাম দিচ্ছে। আপনার কিরকম টার্গেট?
আমার টার্গেট 75 পার হইতে হবে।
75 পার হতে হবে। তাই 75 প্লাস করে উনি বিক্রি করার চিন্তা ভাবনা আজকে। দুই দাঁত বয়স। ওজন কিরকম আসবে?
ওজন তো এটা টার্গেট তো আমাদের নাই।
আচ্ছা আচ্ছা, ওজনের কথা বলতে পারতেছেন না?
না না, এটা কাঁসাইটা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, উনি ওজনের দাম, ওজনটা টার্গেট দিতে পারতেছেন না যে ওজন কিরকম আসবে। তো যাই হোক, ষাঁড়টি বয়স দুই দাঁত, ষাঁড়টির ওয়েট এই মুহূর্তে আসবে 100 কেজি। পাশাপাশি এখানে আরেকটি ষাঁড় হচ্ছে, দেশাল ষাঁড়। আজকের বাজারে দেখে নিন, কোয়ালিটি সম্পন্ন দেশাল ষাঁড়। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বডি ফিটনেস খুব ভালো রয়েছে আর খামারের জন্য একবারে পারফেক্ট। বড় ভাই, এটা কিরকম বয়স?
এটা বয়স হয়েছে 2 দাঁত।
দুই দাঁত। কে বলি দুই দাঁত হয়েছে, কোয়ালিটি সম্পন্ন, খামারের জন্য একবার পারফেক্ট। তো কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,05,000।
1,05,000 টাকা। তাই 1,05,000 টাকা ভাই দাম চাইছে। আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
কাস্টমার দাম বলতেছে 85, 86।
85-86। তাই
90-এর নিচে বেচা যাবে না, বিক্রি করবো না।
90 নিচে বিক্রি করবেন না। তাই তো বর্তমানে বাজার কিরকম চলছে?
বাজার ভালো আছে, একটু বাড়তি, একটু বাড়তি।
ভালো আছে, বাড়তি না? আর কাস্টমার কেমন আছে হাটে?
কাস্টমার আছে।
ভালো আছে না? তাই কোথা থেকে আসছেন?
আমি এসেছি এখান থেকে 2 কিলো দূরে।
তাই হাট থেকে 2 কিলো দূরে বাড়ি, তাই কাছাকাছি। কাছাকাছি হাট থেকে উনি 2 কিলো দূর দূর থেকে এসেছেন। তো যাই হোক, ষাটটি ওনার কথা যে 90 ভেঙে উনি বিক্রি করবেন না। সম্মানিত দর্শক, আমরা দেখছি উত্তরবঙ্গের সুনামধন্য পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুর হাট। দেখে নিন, আমাদের সামনে এখানে আরেকটি দেশাল ষাঁড় হচ্ছে, সাদা রঙের দেশাল ষাঁড়। আজকের কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন বাজার রয়েছে। ভাইয়া, এটা কিরকম বয়স ভাইয়া?
বয়স ভাই আগরে আছে ভাইয়া, আগরে আছে।
এখন আগর। তাই কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি হচ্ছে মনে কর 82।
আর দাম দিচ্ছে কত?
না
ভাইরা দাম দিচ্ছেন?
না না না, এ।
ভাই দাম চাচ্ছে ৮২,০০০ টাকা, কিন্তু ইতিমধ্যে ষাটটি বিক্রি হয়ে গেল মাত্র ৭৫,০০০ টাকায়। টাকা লেনদেন চলছে, ৭৫,০০০-এ বিক্রি হলো। দেখে নিন আজকের কালেকশন। চাচাটা দেশি না? দেশি, দেশি সার মানে দেশাল। বয়স কত চাচা?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ৭৫,
৭৫। আর দাম দিচ্ছে কত?
৬০, ৬২,
৬০ থেকে ৬২,০০০ টাকা দাম দিচ্ছে না? ৬০ থেকে ৬২,০০০ টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
৭০।
৭০-এর টার্গেট ওনার। তো ৭০,০০০ টাকা উনি টার্গেট যেটা দিয়েছে, দুই দাঁত বয়স, ৬০-৭০,০০০ টাকা আজকের বাজারে বিক্রি হবে না। তো সব মিলে আজকের যে বাজারে যে কালেকশন হয়েছে, সমুদ্র দর্শক আপনারা যে যেখান থেকে প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষিতত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। পরবর্তী প্রতিবেদনগুলো আপনারা অবশ্যই উপভোগ করবেন এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি।